আসসালামু আলাইকুম ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো। মার্জাহান্স একাডেমিতে তোমাদের স্বাগত। জন্মভূমি লিখেছেন রবীন্দ্রনাথ ঠাকুর। সার্থক জনম আমার জন্মেছে এই দেশে। এখানে সার্থক বলতে বোঝানো হয়েছে সফল, জনম হচ্ছে জন্ম, তার মানে কবি বোঝাতে চেয়েছেন তিনি এই দেশে জন্মগ্রহণ করে তিনি সফল। সার্থক জনম মাগো তোমায় ভালোবেসে। এখানে মাগো বলতে বোঝানো হয়েছে এই দেশকে, তার মানে এই দেশকে ভালোবেসে তার জীবন সার্থক। এই দেশে জন্মগ্রহণ করে এবং এই দেশকে ভালোবেসে কবির জীবন সার্থক। এই জন্যই বলেছেন কবি, সার্থক জনম আমার জন্মেছি এই দেশে, সার্থক জনম মাগো তোমায় ভালোবেসে। তারপর দেখো, জানিনি তোর ধনরতন আছে কিনা রানীর মতন, শুধু জানি আমার অঙ্গ জোড়ায় তোমার ছায়া এসে। এই লাইনটিতে কবি বুঝিয়েছেন যে এই দেশের এই দেশের যত রূপ লাবণ্য ধন রত্ন যা কিছুই থাকুক না কেন তা কবির মনকে আকৃষ্ট করেনি, বরং কবির মনকে আকৃষ্ট করেছে, কবির প্রাণ জুড়িয়েছে শুধুমাত্র এই দেশের ছায়াতলে এসে। এখানে অঙ্গ বলতে বোঝানো হয়েছে শরীর, কবির শরীর জুড়িয়েছে শুধুমাত্র এই দেশের ছায়াতলে এসে। এই দুই লাইনে কবির দেশের প্রতি যে মমত্ববোধ, যে ভালোবাসা, তাই ফুটে উঠেছে, যাকে তিনি মায়ের ভালোবাসার সঙ্গে তুলনা করেছেন। তারপর দেখো কবি বলেছেন, কোন বনেতে জানিনে ফুল গন্ধে এমন করে আকুল, কোন গগনে উঠে রে চাঁদ এমন হাসি হেসে। এই যে বাংলাদেশের রূপ বৈচিত্র্য, এত সৌন্দর্য, এত সুন্দর ফুল ফুল ফোটে, কবি জানে না আসলে কোথায় দেশের এই অপরূপ সৌন্দর্য, আর কোথাও এমন সৌন্দর্য ফুটে উঠেছে কিনা কবি তা নিয়ে সন্দেহে আছে। তারপর বলা হয়েছে, কোন গগনে উঠে রে চাঁদ এমন হাসি হেসে। এখানে গগন বলতে বোঝানো হয়েছে আকাশকে। আকাশে যে চাঁদ উঠেছে সেটা এমন হাসি হেসে যার কোথাও নেই। এখানে কবি দেশের রূপ বৈচিত্র্য, সৌন্দর্য এবং চাঁদের যে অপরূপ সৌন্দর্য তাই এখানে কবি ফুটিয়ে তুলেছেন, তাই এখানে কবি ফুটিয়ে তুলেছেন, যা আসলে পৃথিবীর আর অন্য কোথাও নেই। তারপর দেখো কবি বলেছেন, আখি মেলে তোমার আলো প্রথম আমার চোখ জোড়ালো। আখি মেলে বলতে বোঝানো হয়েছে চোখ মেলে তিনি যখন এই আলো দেখতে পান তখন তার চোখ জুড়িয়ে যায়, মানে এই পৃথিবীর যে সৌন্দর্য, যে আলো, যেটা দেখে তার হচ্ছে এদেশের এই আলো, এত সৌন্দর্য, এত রূপ বৈচিত্র্য দেখে তার চোখ জুড়িয়ে যায়। ওই আলোতে নয়ন রেখে মুদব নয়ন শেষে। এখানে মুদব বলতে বোঝানো হয়েছে বন্ধ করে, তার মানে তিনি বুঝিয়েছেন যে এই দেশেই জন্মগ্রহণ করে এবং এই দেশেই শেষ নিঃশ্বাস ত্যাগ করে শেষ নিঃশ্বাস ত্যাগ করে বা চোখ বুজেই তিনি যেতে চান। তিনি এই দেশেই জন্মগ্রহণ করতে চান এবং এই দেশেই তিনি মৃত্যুবরণ করতে চান। কবিতার শব্দার্থগুলো জেনে নেব। সার্থক মানে হচ্ছে সফল, জনম জন্ম, যেমন রত্ন থেকে রতন, যত্ন থেকে যতন, তেমনি এই জন্মকে ভেঙে হচ্ছে নম আলাদা করা হয়েছে। মুদব বুঝব বা বন্ধ করব। এই পাঠের উদ্দেশ্য হচ্ছে মাতৃভূমির প্রতি গভীর মমত্ববোধ জাগিয়ে তোলা এবং দেশপ্রেমে উদ্বুদ্ধ করা। অর্থাৎ আমরা এতক্ষণ যে কবিতাটি পড়েছি, এই কবিতাটির মূল উদ্দেশ্যই হচ্ছে দেশের প্রতি যে একটা মমতা বোধ, একটা ভালোবাসা, সেটা জাগিয়ে তোলা, দেশপ্রেম জাগিয়ে তোলা, তাই না? মমত্ববোধ বলতে এখানে মমতা বোধ বা ভালোবাসাকে জাগিয়ে তোলার কথা বলা হয়েছে। এই কবিতায় জন্মভূমির প্রতি কবির মমত্ববোধ এবং গভীর দেশপ্রেম ফুটে উঠেছে। এই দেশে জন্মগ্রহণ করে জন্মভূমিকে ভালোবাসতে পেরেই কবি তার জীবনের সার্থকতা অনুভব করেন। কবির জন্মভূমি অজস্র ধনরত্নের আকর কিনা তাতে তার কিছু যায় আসে না, কারণ তিনি এই মাতৃভূমির স্নেহ ছায়ায় যে সুখ শান্তি লাভ করেছেন তা অতুলনীয়। জন্মভূমির এই অপরূপ সৌন্দর্যের ঐশ্বর্যে কবি মুগ্ধ। জন্মভূমির বিচিত্র সৌন্দর্যের অফুরন্ত উৎস হচ্ছে বাগানের ফুল, চাঁদের জ্যোৎস্না, সূর্যের আলো। এসব কবির মনকে আকুল করে। এই দেশের মাটিতে জন্ম নিয়ে এর সূর্যালোকে কবির চোখ পরিপূর্ণভাবে জড়িয়েছে। তাই কবির একান্ত ইচ্ছা এই সূর্যালোকে এদেশের মাটিতেই তিনি যেন চিরনিদ্রায় শায়িত হওয়ার সুযোগ পান। নেক্সট দেখো, আমরা বহু নির্বাচনী প্রশ্নগুলো নিয়ে একটু আলোচনা করি। ফার্স্টেই দেখো, কবির মন আকুল হয় কিসে? বলতো কবির মন আকুল হয় কিসে? এটা হবে ফুলের গন্ধে। তারপর হচ্ছে জন্মভূমি কবিতায় গুরুত্বপূর্ণ দিক হচ্ছে কি দিক ছিল? জন্মভূমির প্রকৃতি এবং গভীর দেশপ্রেম। দুই তিন। ধারে বিলের পাড়ে পদ্মভরা জলে, শাপলা শালুক কলমি কমল সবুজ হয়ে দোলে। চরণ দুটির সঙ্গে জন্মভূমি কবিতার মিল রয়েছে। কোথায় মিল রয়েছে এই কথা দুটির সঙ্গে? বাংলাদেশের প্রকৃতির চিরায়ত সৌন্দর্যের প্রাকৃতিক ঐশ্বর্যের। তাহলে এটি হবে এক ও দুই, বাংলাদেশের প্রকৃতি আর হচ্ছে চিরায়ত সৌন্দর্যের। জন্মভূমি কবিতার আলোকে উদ্দীপকের চরণ দুটিতে কবি মনের কোন দিকটি বিশেষভাবে প্রকাশিত হয়েছে? দেশপ্রেম।